দলের জন্য কি না করেছি, ক্যাপ্টেনের ব্যাচ নিয়ে মাঠে নেমেছে, যুদ্ধ করেছে, আবার সেই যুদ্ধ হেরেছে। তবে নিজের আত্মপ্রকাশকে গোপন করে রাখতে পারলাম না, বিলিয়ে দিলাম সবার মাঝে। চোখ দিয়ে গড়িয়ে গেল জল। ম্যাচের স্টেট যেন রাফিনহার চোখ দিয়ে ভেসে যাচ্ছে। হ্যাঁ দর্শক, রাফিনহার অনুভূতি এখন এমনটাই। দলের জন্য সর্বোচ্চ লড়াই করেছেন রাফিনহা, প্রতি ম্যাচে যেন দুর্দান্ত পারফরমেন্স করে গেছেন রাফা। তবে কি আর শৈল এমন পারফরমেন্স? দিন শেষে তো সেমিফাইনালে এসে আটকে গেল বার্সেলোনা। তবে দর্শক, আপনি রাফিনহার চ্যাম্পিয়ন্স লিগের এই সিজনের পারফরমেন্স দেখলে চোখ কপালে উঠে যেতে পারে। হ্যাঁ দর্শক, এই সিজনের চ্যাম্পিয়ন্স লিগে যেন রাফিনহা সবারই সেরা, সব দিকে প্রথমে আছে রাফিনহা। যদিও বা শেষ পর্যন্ত ট্রফিবিহীন থাকতে হবে রাফিনহাকে। দর্শক, এবার এক নজরে একটু দেখে নিই রাফিনহার এই সিজনের চ্যাম্পিয়ন্স লিগের পারফরমেন্সগুলো। দর্শক, চ্যাম্পিয়ন্স লিগের টপ স্কোরে প্রথমে আছে রাফিনহা, অর্থাৎ রাফিনহা সেমিফাইনাল অবধি ম্যাচ খেলে তেরোটি গোল করেছেন, যা এবার সর্বোচ্চ গোল। এরপর অ্যাসিস্টেও আছে সর্বোচ্চ স্থানে, অর্থাৎ রাফিনহা এই সিজনে মোট অ্যাসিস্ট করেছেন আটটি, অর্থাৎ সব মিলিয়ে গোল অ্যাসিস্টে রাফিনহার সংখ্যা একুশ। Top score, top assist, top goal, top assist সব জায়গায় যেন রাফিনহা এগিয়ে আছে। শুধু এখানেই নয়, গড় রেটিং পারফরমেন্সেও রাফিনহা এগিয়ে। সব ম্যাচ মিলিয়ে রাফিনহার গড় রেটিং আট দশমিক একত্রিশ, যা এই সিজনে চ্যাম্পিয়ন্স লিগের সর্বোচ্চ রেটিং পাওয়া খেলোয়াড়। তো দর্শক, আপনি এই অ্যাস্টেট দেখে কিভাবে রাফিনহাকে ভুলে যেতে পারেন? তবে কি এই অ্যাস্টেট দেখে রাফিনহা নিজেকে সান্ত্বনা দিতে পারবে? অবশ্যই না, কেননা কিছুদিন যাবৎ রাফিনহা বার্সেলোনার ক্যাপ্টেন ছিলেন। হয়তো রাফিনহা এই অ্যাস্টেটের মাধ্যমে ব্যালন ডি'অর জিতে যেতে পারে, তবুও রাফিনহার মনে কিছুটা আক্ষেপ থাকতে পারে চ্যাম্পিয়ন্স লিগের জন্য। কতই না যুদ্ধ করেছে, দলের জন্য নিজের প্রাণ দিয়ে কতই না লড়াই করেছে, তবুও রাফিনহার তৃপ্তি যে এখানেই সমাপ্ত। সর্বোচ্চ চেষ্টা করেও রাফিনহা তার স্বপ্নটি আর ধরে রাখতে পারল না।